চুপ শালি, আর একটা কথা তুই বলবি না।
এই তোমার ভাই এটা কি বললো? হ্যাঁ, আর তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো।
এই কাক শালি করছিস, কাক শালি করছিস?
এত কথা বলে বাদ দিয়ে ধরো।
আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, ছেড়ে দে।
চল, আমাদের বাড়ির সীমানায় যদি তোকে দেখছি না, তারপরে আরো বেশি ভয়াবহ শাস্তি দিব।
গরু মাংস রান্না করো, আমি বাজার থেকে কোকার দই নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যাও। ঠিক আছে।
আমার পেটের সন্তান হয়ে আমার
না শালাকে একবার দি মাথা। মা তুমি আমাকে মারতেছো কি জন্য? তাকে মারতে দাও।
সুমন, তুই সুমন
বড় ভাই, আমি কিন্তু ভুলে যাবো তুই আমার বড় ভাই, নাহলে দুইটিকে কিন্তু গাইতে কবর দিয়ে হালাবো। মাত্র একদিন টাইম, আর মাকে বাই করবি, এ কথা দিন মনে থাকে।
আরে ভাবি, এরকম কানতে কানতে কই যাচ্ছেন?
কই আর যাব বাইরে? আপনি আমাকে যে কাজ দেন আমি সেই কাজই করতে পারবো। ভাই পেটের খেতে এত কিছু বোঝে না ভাই।
আম্মা, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, অনেক অবিচার করছি, আপনাকে অনেক অত্যাচার করছি। আপনি আমাদেরকে মাফ করে দেন আম্মা, আর কখনো এই ভুল করব না।
তুমি আমাকে মাফ করে দাও।
কি গো বলো? আরে
আর তুমি কও না।
আচ্ছা আমি বুঝতেছি নি তোরা আমার কাছে কি করতে আইছিস? এ ওক ঠেলতেছিস, ওক ঠেলতেছিস, এত ভনিতা না করে আমি তো মা, তাই না? আমার কয়ে দেখি কব।
আম্মা, আপনার ছেলে যেহেতু বলতে পারতেছে না, তো আমি বলি।
কও।
আম্মা, আপনার ছোট ছেলে সে তো বিদেশ রইছে, কবে আসবে না আসবে কে জানে বলেন, এখনো বিয়ে শাদী করে নাই। আপনার মেয়েটাকেও বিয়ে দিয়ে দিছেন। আর এই যে সয় সম্পত্তিগুলা এইভাবে পড়ে আছে, আমি বলছি কি এই সয় সম্পত্তিগুলো এভাবে ফেলে না, সম্পত্তিগুলা আপনার বড় ছেলের নামে লিখে দেন, ওর নামে লিখে দিলে অনেক ভালো হবে। আর আপনি এটা টেনশন করেন না, আপনার ছোট ছেলে যখন বিদেশ থেকে দেশে আসবে ও যতটুকু পাবে ততটুকু আমরা দিয়ে দিব, না কি বলো?
হ, বুঝতে পারলাম। আচ্ছা sagar, আমার ছোট ছাওয়ালে তো বিদেশ পাঠাইছি, চার লাখ টাকা খরচ করেছি। আচ্ছা এই যে জমি জমাগুলি তুই লিজ দিয়ে রাখিছিস, এই লিজের টাকাগুলি কে খাচ্ছে? তুই তো খাচ্ছিস, এগুলি কিন্তু আমার ছোট ছাওয়াল খাচ্ছে না। আর ছোট ছাওয়াল বিদেশ গেছে, এই যে টাকা পয়সাগুলি পাঠায় সেগুলো তো তোর নামেই পাঠায়, সেগুলো তো তুই খাস। খালি খালি ওর এই চার লাখ টাকার জন্যে তোরা সারাক্ষণ কথা শোনাস, তার থেকে বেশি কিন্তু তোরাই খাস। এই যে বৌমার সাজসজ্জা, পোশাক আশাক, গয়নাগাটি, এগুলিতে তো ছোট ভাই দেয়, তাই না?
মা তুমি কিন্তু বেশি বেশি করছাও। এই যে তোমার শরীরের মধ্যে এত বড় ওষুধ যে পুষে রাখছো, ওষুধগুলো কেন কিনে দেয় তোমার ছোট সওয়াল? হ্যাঁ, তোমার মেয়ে আসে, তোমার লাতি আসে, এরা দেশে খায়, এ খরচগুলো কোথা থেকে আসে? হ্যাঁ
আজকাল আবার খাওয়ার খোটা দেওয়া শিখে গেছিস। আমার মেয়ে আসে, লাতিন আসে, আমার মেয়ে কি এইবারে কোনো ভাগ বাটোয়ারা পাবিলা তোদের কাছে? হ্যাঁ, আর আমার লাতির উৎকার, ওরা কি নানার বাড়ি মামার বাড়ি আসবিলা? এই এক মুঠ খাবার দিস। আরে তুই যেমন জমিতে নেই লিজের টাকাগুলি পাস, তেমন তোর ছোট ভাইও তো টাকা পয়সা পাঠায়, ওইটা দিয়েই নাই আমার মেয়েটাকে এক মুঠ খাইবে দিস। আর আমার অসুখ, আমার অসুখের কত টাকার ওষুধ লাগে, আর ঠিক তোরা কত টাকার ওষুধ আমাকে কিনে খাওয়াস সে আমি খুব ভালো করেই বুঝি। এমনিতেই আমার এত ছোট অসুখটা এত বড়তে পূর্ণ হয়নি শুধু এই ওষুধের কারণে।
আচ্ছা মা, মানে কথা বললে এত রেগে যান কিসের জন্য? হ্যাঁ, এই যে আপনার ছোট ছেলে যে টাকা পয়সা পাঠায়, বসে খাইলে রাজার ভান্ডারও পুড়ে যায়। আপনাকে বলছি যে সয় সম্পত্তিগুলো আপনি ছেলের নামে লিখে দেন, টাকা পয়সা দেন, আপনার ছেলে একটা ব্যবসা বাণিজ্য করুক, তাহলে দুইজনের ইনকাম সোর্স ভালো হলে তো সংসারে এত অশান্তি থাকে না, তখন আপনার পিছনে গাদা গাদা টাকা ঢাললেও না কোনো কিছু হবে না।
সয় সম্পত্তি, সয় সম্পত্তি মানে বৌমা তুমি কি করতে চাইছো?
মা ও ঠিকই করছে,
sagar, এই সয় সম্পত্তি শুধু তোর একার না যে তোকে আমি লিখে দেব।
অত কিছু বুঝি না, তুমি লিখে দিবে কিনা তাই কও।
একদম চুপ, আর একটা কথাও কব না।
মনে রাখবো এই সম্পত্তির ওপর আরো দুইজনের অধিকার আছে, এক আমার মেয়ে আর এক আমার ছোট ছেলে। আমার ছোট ছেলে প্রবাসে থাকে দেখে সেই সম্পত্তি মারিং কাটিং করে তোরা নিয়ে নেবো, সেটা আমি কখনোই মাইনে নেবো না নে।
দেখছো তোমার মায়ের তেজ কত? তোমাকে আমি আগেই বলছিলাম তুমি আমার কথা শুনে চলো, আমার কথা শুনলে এত দূর যাইতো না।
মা, এত কিছু শুনতে চাই না। তুমি যদি এ বাড়িতে থাকতে চাও সম্পত্তি লিখে দাও, আর যদি না লিখে দাও তাহলে কিন্তু গাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
তুই আমার পেটের সওয়াল হয়ে এত বড় কথা ক্ষতি পারলো, তোরা কি ভাবিছিস আমার ঘাড় ধাক্কা দিব আর আমি বাড়িতে চলে যাবো? মনে রাখিস এটা কিন্তু আমার স্বামীর ভিটা, আমি এই ভিটা ছেড়ে এক চুলো লড়বো না রে।
কি দেবো কি মানে এখনই দেবো।
এত কথা বলে বাদ দিয়ে ধরো,
আমার ছেড়ে দে, ছেড়ে দে করছে, আমার ছেড়ে দে, ছেড়ে দে তোরা।
চল। খবরদার, আমাদের বাড়ির আশেপাশে যেন তোকে আর না দেখি। এই চলো, এখানে আর এক সেকেন্ডও দাঁড়াবা না।
আমার পেটের সন্তান হয়ে আমাকে এইভাবে বাড়িতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, কি করে পারলো তোরা গো? হে আল্লাহ, আমি এখন কই যাব, কি করব? তুমি একটা পথ দেখাও।
যাক, এতদিন পরে একটু মন খুলে হাসতে পারতেছি। বিশ্বাস করবা না, আমি আজকে এত খুশি, এতদিনে এই আপদটা বাড়ি থেকে বের হয়েছে। শোনো, তুমি যদি প্রথমেই আমার কথা শুনতে তাহলে কিন্তু আমরা কবে থেকে সুখে শান্তিতে থাকতে পারতাম, কিন্তু তুমি আমার কথাই শুনলে না। মা মা বলে একবারে উৎফুল্ল হয়ে যাও। দেখছো তোমার মা তোমার সাথে বেইমানি করছে।
দেরিতে হলেও কামটা তো করছি নাকি, হলেও তোমার কথাটা তো শুনছি নাকি।
আচ্ছা শোনো না, অনেকদিন না হ্যাঁ বাড়িতে কিন্তু ভালো মন্দ খাই না। আজকে যেহেতু আমরা অনেক খুশি হয়েছি সেই হিসেবে কিন্তু একটু ভালো মন্দ খাওয়াই যায়, তাই না?
আচ্ছা ঠিক আছে, তুমি ওই ফ্রিজের গরু মাংস রান্না করো, আমি বাজার থেকে কোকার দই নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, না তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠিক আছে।
আরে ভাবি, আপনি এরকম কানতে কানতে কই যাচ্ছেন বুঝলাম না তো।
কই আর যাব, আমার তো কোনো যাওয়ার জায়গা নেই।
কি কি হয়েছে বুঝলাম না তো।
কি আর হবে, আমার sagar আর sagar এর বউ আমার বিটা বাড়ি সয় সম্পত্তি সব নিজের নামে লিখে চায়। কও, আমার তো একটা ছাওয়াল আছে, আরেকটা মেয়ে আছে, আমি ওরে থুয়ে খালি কি করি, ওরে সব সম্পত্তি লিখে দেই, দেই রেখে আমার ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে।
কোন কি ভাবি, এ একটা কাজ করেছে, কিন্তু আপনি এখন কই যাচ্ছেন?
আমি কই যাব, কি খাবো, আমি কিচ্ছু জানি নি। আমার যদি একটা কামের ব্যবস্থা করে দিতেন আমার খুব ভালো হইতে।
হেরাটা কেত মতো করলাম যে মেশিনটা একটু ঠিক করবে দেয় না, ও গেল বেড়াবে। হ্যাঁ, ওর শ্বশুর বাড়ি আগে বাতাসে, এদিকে আমার এক মেশিন দিয়ে কাজ করে শুবে পাচ্ছে না। মেশিনটা যে সারবি এ সময়টা আমি যে নিজে যাবো তাও পারতেছি না।
রেজা ভাই,
কি ব্যাপার, তোমার আবার কি হয়েছে?
আপনার সাথে একটু কথা করতে আসলাম, আপনার কাছে একটু দরকারে আসলাম।
কি দরকার কয়ে ফেলাও।
ভাইরে, আপনার বাড়িতে বলে কাজ হচ্ছে শুনলাম, আমাকে যদি ওই জায়গায় একটু কাজ দিতেন আমার বড্ড উপকার হইতে।
তুমি তো সব কাজ পারবে না,
আপনার তো বাড়ির কাজ হচ্ছে, তাছাড়া তো আপনি মেলা সাইডেও কাজ করেন।
কিন্তু তুমি তো মেয়ে মানুষ, তারপরেও ধরো বয়স্ক মানুষ, তুমি তো ওই সমস্ত কাজ করতে পারবে না।
ভাইরে, আপনি আমাকে যে কাজ দেন আমি সেই কাজই করতে পারবো। ভাই, পেটের কিন্তু এত কিছু বোঝে না ভাই।
শোনো, তুমি তো বলতেছো, ওই দেখো ওই দেখো কাজ হচ্ছে ওইখানে, কিন্তু ইট বালুর কাজ, অত পরিশ্রমের কাজ কি তোমার দ্বারা করা সম্ভব? কও?
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো, দরকার আমি আপনার পায়ে ধরি ভাই,
আচ্ছা না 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 না, পায়ে ধরতে হবে না, তুমি ওঠো। আচ্ছা ঠিক আছে, যদি তুমি পারো তাহলে আমি তোমাকে কাজ দেবো।
আমি পারবো, আমি করছি তো আমি পারবো ভাই। আপনি আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন, যদি আমি না পারি তখন আমাকে তাড়াই দিয়েন ভাই,
আচ্ছা ঠিক আছে, তবে শোনো, ওখানে তো বেশিরভাগ ছেলেরা কাজ করে, তুমি তো একেতে মেয়ে মানুষ, তারপরে বয়স্ক মানুষ, ছেলে পেলে যদি নানান ধরনের কথাবার্তা কিন্তু ওরা বলে, কিছু মনে করা যাবে না।
আমি কিছু মনে করবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওদেরকে বলে দিচ্ছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
হায় রে দুনিয়া, হ্যাঁ, দুটো বড় বড় ছেলে, একজন প্রবাসে থাকে আরেকজন এলাকায় থাকে, তবু তার মার কাজ ছাড়া ভাত করে খেতে পারে না। কি যে বলবো, সমাজটা কোথায় নামে গেছে।
মা, মা, ভাইয়া, ভাবি, আমি এসে পড়েছি। ভাবি, কি হলো?
আরে সুমন, তুমি?
এই তো আমি চলে আসছি।
বুঝলাম না কিছু, তুমি হঠাৎ করে আসলা, আমাদেরকেও তো কোনো খবর দিলে না। এই তুমি আমাদেরকে খবর দিলা, আমি তোমার ভাইয়া তোমাকে এয়ারপোর্টে রিসিভ করতে পারতাম না?
তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য আমি তোমাদের জানাই নেই। যাই হোক আমি চলে আসছি। আর মা কই? মাকে তো দেখতেছি না। ভাইয়া, ভাইয়া ওই যে ওখানে ব্যানে দেখো লাকেজ লেখা আছে। ভাই তোমার জন্য মেলা কিছু নিয়ে আসছে, আর ভাবির জন্য তো বলবোই না, সাজারতে অনেক কিছু নিয়ে আসছে, আর তোমার জন্য কিন্তু একটা বড় ফোনও নিয়ে আসছি।
ওরে ভাই তুই দেরি করতেছো কে? যা আমি নিয়ে আসতেছি, যা ভিতরে যা।
হ্যাঁ দেখো জিনিসপাতি দেখে আসো, মারও জিনিসপাতি আছে।
আসো, দেরি করতে।
হ্যাঁ দেখে নিয়ে আসো।
আচ্ছা ভাই, এই কি কি করবো বলো তো? হ্যাঁ, সুমন তো দেশে চলে আসলো। শোনো, এখন আমার মাথায় কিছুই আসতেছে না। আগে ওই যে তোমার ছোট ভাই নাকি অনেক জিনিসপত্র নিয়ে এসে, চলো আগে ওগুলা নিয়ে আসি।
চলো চলো চলো।
আমি বুঝি না যে এদের বেতন দিয়ে লাভ হয় কি। অফিসের কাজ যদি ঠিক মতো না করে তাহলে কি জন্য বেতন দেবো কও? আরে সুমন নাকি?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভালো আছি, তুই দেশে কবে আসলে?
কাকা আইসি আজ তিন দিন হলো, কিন্তু আইসেও তো শান্তিত নাই।
আবার অশান্তির কি হইলে?
ভাই ভাবি বলছে মা নাকি মামা বাড়ি গেছে, কিন্তু মামা বাড়িও যা পাই নেই।
আমি মাকে এই জন্য খুঁজতেছি, এই জন্য মনটা অশান্তিতে আছি।
এই তো কয়েকদিন আগে আমি অফিসে যাবে লাগিয়েছি, তোর মা দেখেছে কান্তি কান্তি রাস্তা দিয়ে যাচ্ছে।
আর মা কাঁদতেছে, কি জন্য আমার মা কাঁদবে?
হ, ওই তোর ভাই নাকি তোর মা বাড়িতেন ঘাড় ধরে বাড়ি করে দিয়েছে, সাথে তোর ভাবিও জড়িত। তা যা এসারে আমার কাছে একটা কাজের জন্য কইলে, কিন্তু আমার কাছে তো আপাতত কাজ নেই, আমি তাড়াহুড়া করে অফিসে যেতে লাগেছিলাম। এর কারণে একটা বুদ্ধি দিছি যে রেজা ভাইয়ের প্রজেক্টে যায় একটা কাজ করতে। আমার মনে হয় রেজা ভাইয়ের প্রজেক্টেই তোর মা কাজ করতেছে।
কাকা যদি আমার সাথে একটু যাইতেন, মানে কোন প্রজেক্টে কাজ করতে আমি তো ঠিকভাবে চিনি না, এখন আমি অনেকদিন তো বাইরে ছিলাম। আমার মা কাজ করতেছে আর ভাই ভাবি এটা অত্যাচার করতেছে আমার মার উপর, টাকা পয়সা তো আমি কম দেইনি।
শোন, আমি যদি তোর সাথে যাই তোর ভাই আবার আমার পর মনে করেন যে মাইন্ড করতে পারে। একটা কাম কর, তুই আগে রেজা ভাইয়ের বাড়ির যা, বাড়ির যা এসারে সম্পূর্ণ ডিটেলস নিয়ে যা কোন প্রজেক্টে কাজ করতেছে, তাই তো হয়ে যায়।
আচ্ছা কাকা তাহলে ঠিক আছে, আমি আর দেরি করবো না, কাকার বাড়ি যাই।
আচ্ছা যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি তাহলে পরে দেখা করবো না কাকা।
হ্যাঁ যা। যাক, তুই তো দেশে আইছিস, তুই দেশে আসার পরে ভালোই হয়েছে। তোর মার কষ্টটা মনে হয় এবার একটু লাঘব হবে। আল্লাহ দিলে তোর সাথে তোর মার দেয়া হোক, আমিও এটাই চাই।
ভাইয়া ভাবি দাঁড়াও, মামা বাড়ি গেছিলাম, মাকে তো পাইনি।
নাই, মামার বাসায় নাই।
নাই মা কোনে, তাড়াতাড়ি মাক বাই করো।
আসলে সুমন, মা হয়তো মামার বাড়ি থেকে খালার বাসায় গেছে।
মার বাড়িতে খালা বাড়ি গেছে, আমি তিন দিন ধরে খায়া না খায়া ঘুরতেছি, কোনো জায়গায় মা পাচ্ছি নি।
হ্যাঁ হ্যাঁ, না গেলে বোনের বাড়ি গেছে, বোনের বাড়ি গেছিলে।
কিসের বোনের বাড়ি গেছে? মাস পাঁচ মিনিটের মধ্যে মাক বাই করবো।
এক তো কথা, মা কোনে গেছে আমরা কি জানি?
আমরা মাকে কিভাবে খুঁজে বের করবো?
খুঁজে কিভাবে বের করবে মানে? ভাইয়া ভাবি আমি তিনটা দিন তন্ন তন্ন করে কিন্তু খুঁজতেছি, কোনো জায়গায় মাক পাচ্ছি নি। কোন মা কোথায় আছে এই একদিনের মধ্যে বাই করবে কিন্তু।
এই মা কোনে গেছে আমার কি কয়া গেছে রে? এ আর মা কি ছোট মানুষ?
ঠিকই কিন্তু বলছো তোমার।
সব শালি, আর একটা কথা তুই বলবি না।
এই তোমার ভাই এটা কি বললো? হ্যাঁ, আর তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো।
এই কার সাথে করছিস? কার সাথে করছিস?
বড় ভাই আমি কিন্তু ভুলে যাবো তুই আমার বড় ভাই, নাহলে দুই দিকে কিন্তু গাইতে কবর দিয়ে হালাবো। মাত্র একদিন টাইম, আর মাকে বাই করবি, এ কথা দিন মনে থাকে।
এই তোমার ভাই এটা কি বলে গেল? তোমার ভাই এত কথা বললো আর তুমি কোনো কথাই উত্তর দিলে না। এখন তোমার মাকে খুঁজে বের করো। কত গরম নিয়ে কথা বলে গেল, এখন কি করবো? হ্যাঁ, তোমার ভাই যদি কিছু করে বসে তখন আমাদের কি হবে? তাড়াতাড়ি চলো তোমার মাকে খুঁজি, তাছাড়া দেখো অবস্থা খারাপ হয়ে যাবে।
এই আর মা খুঁজে কি হবি? এসব হয়েছে কার বুদ্ধি? তোর বুদ্ধিতে তো হয়েছে।
ও এখন যত দোষ আমার, এখন এগুলো বাদ দিয়ে চলো বুদ্ধি পাকাতে হবে, আসো।
আমার দিন কাটে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেন সুমন, তুই কবে আসলু?
কাকা আজ তিন দিন আইছি। তে আমার মা কই? মা নাকি আপনি এখানে কাজ করতেছে।
ও তোর মা তো ওই যে ওই যে আমার ওই ইয়েতে আছে। হ্যাঁ দেখা কর।
কাকা তাহলে আপনি আমার সাথে চলেন, চলেন কাকা।
হ্যাঁ আমি যাবো কে, তুই যা, আমি একটু কাজ করতেছিলাম এখানে।
না কাকা চলেন, আপনার আশায় লাগ কাকা কাজ পরে করেন না, আসেন কাকা।
ও আল্লাহ, বসে দম লিখছে, আবার তো সুপারভাইজার এসে রাগারাগি করবে নে। ও
মা তুমি এ কি করতেছো মা?
সুমন, তুই? সুমন, তুই কেমনি আছিস? তুই কবে আছিস সুমন?
মা আমার কথা তুমি বাদ দাও, তোমার ছেলে প্রবাসী আর তুমি নাকি পরের জায়গায় এসে ইট টানতেছো, পরের কাছে কাজ করতেছো।
আমার ভাগ্যে ছিলি, তুই চলে আসিস না, আমার আর কোনো কাজ করা লাগবে না, আমার আর কোনো কষ্ট নেই। সুমন, তুই তো শুকাই গেছিস কে বাজান?
মা তুমি আমার চিন্তা বাদ দাও, তুমি বাসায়।
সুমন, আসলে তোর মার কোনো দোষ নেই, দোষ হচ্ছে তোর বড় ভাই। আর তোর মাকে আমি অনেকবার বলেছি যে আমি তোমাকে আশ্রয় দিচ্ছি, তোমার কাজ করার প্রয়োজন নাই, সে সেটা মানে নাই, বলে না আমি পরিশ্রম করে খাবো।
মা তুমি এখানে, তোমার দেখছিস?
আম্মা, আপনি এখানে কেন বলেন তো? আপনি বললেন যে আপনি মামার বাড়িতে যাবেন, মামার বাড়িতে না গিয়ে আপনি এখানে কেন? আপনি জানেন আপনার জন্য আপনার ছোট ছেলে আমাদের সাথে কি খারাপ ব্যবহার তাই না করলো। আমি তো বললাম, দেখছো সুমন, তোমার মা এখানে এসে।
হ্যাঁ, এটাই হচ্ছে মামার বাড়ি, তাই না? শালাক দাঁড়া, তোকে একবার মাথা মারলা কেন মা? তাকে মারতে দাও। প্রবাসের মাগ দিয়ে তুমি ইট টানাচ্ছে, এটা মামার বাড়ি।
তুই কাকে মারবো? আরে ও তো তোর বড় ভাই, তুই কি করে পারিস বড় ভাইয়ের গায়ে হাত তুলতে?
sagar, দেখলি, একেই বলে মা। তুই কিন্তু তাকে ঘাট ধরে বাড়ি থেকে বাইর করে দিছিস, আমি কিন্তু সব জানি। আর আজ তোকে বাঁচানোর জন্য তোর ভাইয়ের গায়ে হাত তুলছে, এটা তুই কি করে করতে পারলি? হ্যাঁ, তোর জন্মদাতা মাকে তুই বাড়ি থেকে ঘাট ধরে বের করে দিলি তোর বোর কথা শুনে।
রেজা ভাই, আপনি কাকে জ্ঞান দিচ্ছেন? কত একজন অপদার্থ সন্তান, যে মায়ের পায়ের নিচে কিনা সন্তানের বেহেশত, সেই মাকে সে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বার করে দেয়। ওর তো আরো কঠিনতম কঠিন শাস্তি হওয়া উচিত।
পৃথিবীর কেউ তোকে দেখতে পারবে না, কারণ মা হচ্ছে অমূল্য সম্পদ, তাকে নিজের কাছে আগলায় রাখতে হয়। তোর মা কিন্তু পারলো না তোর গায়ে আঘাত দেওয়ার জন্য।
রেজা ভাই, অনেক হয়েছে, আমার সন্তানদের আর বকাবকি করেন না, ওরা তো ছোট, ভুল তো করবে, তাই বলে কি আমি ওরে গায়ে হাত তুলতে পারি? আরে আমি তো মা, হাজার কষ্ট হলেও তো ওরে গায়ে হাত তুলতে পারবো না।
শোন, কি বলো শোন, এখনো সময় আছে, মায়ের কাছে ক্ষমা চেয়ে তাকে বাড়ি নিয়ে যা।
আম্মা, মা,
মা তুমি আর মাফ করে দাও মা, আমার ভুল হয়ে গেছে, চলো তুমি বাড়ি ফিরে যাও।
আমাদের ভুল হয়ে গেছে আম্মা, আমাদের মাফ করে দেন।
চল আমরা বাড়ি ফিরে যাই। চলো মা, চলো।
যাক রেজা ভাই, আজকে পরিবারটা এক হয়ে মনের মধ্যে অনেক শান্তি পেলাম।
ঠিকই, মা যে কি জিনিস আজকে sagar টের পেল। ঠিক আছে, চল।